Bangladesh এর দেশীয় খেলনা শিল্প এখন আর শুধু শিশুর বিনোদনের খাত নয়, এটি রূপ নিয়েছে একটি সম্ভাবনাময় শিল্প খাতে। দেশের অভ্যন্তরীণ বাজারে যেমন দেশীয় খেলনার চাহিদা বাড়ছে, তেমনি আন্তর্জাতিক বাজারেও বাংলাদেশি খেলনার জন্য তৈরি হচ্ছে বিস্তৃত সুযোগ। বাংলাদেশে খেলনার বাজার প্রায় ৪০ হাজার কোটি টাকার। অভ্যন্তরীণ প্লাস্টিক খেলনার বাজার ইতোমধ্যেই ১২ হাজার কোটি টাকার। প্রায় ৫ হাজার প্রতিষ্ঠান খেলনা প্রস্তুত করছে, আর দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা ১৫২টি কারখানায় সরাসরি ও পরোক্ষভাবে কর্মসংস্থান হয়েছে ৩ লাখেরও বেশি মানুষের। বিশ্বের ৮৮টি দেশে যাচ্ছে বাংলাদেশে তৈরি খেলনা। ২০২৩-২৪ অর্থবছরে Bangladesh ২.২ বিলিয়ন ডলারের খেলনা রপ্তানি করেছে বলে জানিয়েছে Bangladesh Plastic Goods Manufacturers and Exporters Association (BPGMEA)। বাংলাদেশে খেলনার বাজার প্রায় ৪০ হাজার কোটি টাকার, যেখানে প্রায় ৫ হাজার প্রতিষ্ঠান খেলনা প্রস্তুত করছে এবং এ খাতে জড়িত প্রায় দেড় লাখ মানুষ। ২০১৬-১৭ অর্থবছরে Bangladesh ১৫.২৩ মিলিয়ন ডলার মূল্যের খেলনা রপ্তানি করেছিল, যা ২০২০-২১ অর্থবছরে বৃদ্ধি পেয়ে দাঁড়ায় ৩৬.৫ মিলিয়ন ডলারে এবং তখন যুক্তরাষ্ট্র, রাশিয়া, জাপান, জার্মানি, ভারত ও চীনের মতো ৪৬টি দেশে রপ্তানি হতো। এই প্রবৃদ্ধির ধারা ২০২১-২২ অর্থবছরেও অব্যাহত ছিল, যখন রপ্তানি পৌঁছে ৪৪.৫২ মিলিয়ন ডলারে এবং প্রধান রপ্তানি পণ্য ছিল ট্রাইসাইকেল, স্কুটার, প্যাডেল গাড়ি ও পুতুল, যেগুলো স্পেন, ইতালি, ফ্রান্স, জাপান, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও জার্মানিতে রপ্তানি হয়। ২০২২-২৩ অর্থবছরে খেলনা রপ্তানি লাফিয়ে বেড়ে দাঁড়ায় ৭৭ মিলিয়ন ডলারে। দেশীয় খেলনা শিল্পে ব্যাপক অগ্রগতি হয়েছে। ৭ হাজার কোটি টাকার বাজারে এখন স্থানীয় নির্মাতাদের দখলে ৪ হাজার কোটি টাকা। ঢাকাসহ আশপাশে গড়ে ওঠা প্রায় ১৪৭টি কারখানা দেশের চাহিদার ৮০% পূরণ করছে। এগুলো মূলত কামরাঙ্গীরচর, লালবাগ, ইসলামবাগ, চকবাজার, গাজীপুর, কেরানীগঞ্জ, পুরান ঢাকা, ইপিজেড ও ইজেড এলাকায় অবস্থিত। খাত সংশ্লিষ্টদের মতে, ২০১৩ সালে প্রাণ-আরএফএল গ্রুপ খেলনা উৎপাদনে আসার পর এ খাতে পেশাদারিত্বের নতুন ধারা শুরু হয়। তাদের প্লেটাইম ব্র্যান্ডে শতাধিক শিক্ষামূলক খেলনা ও জিম অ্যান্ড জোলি ব্র্যান্ডে বিগ টয় ক্যাটাগরির পণ্য তৈরি হচ্ছে। বিপিজিএমইএ সভাপতি শামীম আহমেদ জানিয়েছেন, বর্তমানে Bangladesh এর খেলনা রপ্তানির বার্ষিক প্রবৃদ্ধি প্রায় ১৫% হলেও ২০৩০ সালের মধ্যে তা ২৪% হতে পারে। এ প্রবৃদ্ধি ধরে রাখতে পারলে রপ্তানি আয় ৪৬৬.৩১ মিলিয়নে পৌঁছাবে এবং Bangladesh বিশ্বের শীর্ষ ৩০ খেলনা রপ্তানিকারক দেশের তালিকায় জায়গা করে নিতে পারবে। তিনি আরও বলেন, সরকারের নীতি সহায়তা ও কাঁচামাল আমদানিতে কর সুবিধা পেলে খেলনা শিল্প আরও এগিয়ে যাবে। বিশ্বব্যাপী খেলনার বাজার ১১৪ বিলিয়ন ডলারের। আগামী এক দশকে এর প্রবৃদ্ধি হবে ৬.২% বা প্রায় ২০০ বিলিয়ন, যেখানে ৮৫ থেকে ৮৬% বাজার চায়নার দখলে। সেখানে আমরা অনেক পিছিয়ে আছি, কিন্তু আমাদের সম্ভাবনাও বিশাল। যদিও খেলনা শিল্পের সম্ভাবনা বিশাল, তবুও উদ্যোক্তাদের সামনে রয়েছে কিছু প্রতিবন্ধকতা। কাঁচামাল আমদানিতে প্রায় ৩৭% শুল্ক পরিশোধ করতে হয়, যা অনেক ক্ষেত্রেই উৎপাদন ব্যয় বাড়িয়ে দেয়। এছাড়া আধুনিক ছাঁচ নির্মাণ প্রযুক্তি, নিরাপত্তা পরীক্ষার সুবিধা এবং আন্তর্জাতিক মানদণ্ডে খেলনা সনদায়নের সুযোগ এখনও সীমিত। Bangladesh এর জন্য এটি শুধু জিডিপি বা বাণিজ্য উদ্বৃত্তের বিষয় নয়, এটি গ্রামীণ নারীদের কর্মসংস্থানের বিষয়, তরুণ উদ্যোক্তাদের জন্য পোশাক শিল্পের বাইরেও সম্ভাবনা দেখার বিষয় এবং একটি নির্মাতা জাতি গড়ে তোলার পথে অগ্রযাত্রার গল্প।